রাধে রাধে, জয় নিতাই। রাধে মেরি স্বামিনী, मैं রাধে জুকদাস, জন্ম জন্ম মোহি দিজিও শ্রী বৃন্দাবন কুবাস। আসুন আমরা আজকে আস্বাদন করব পুরীর সিদ্ধ বকুলের কথা। তার আগে আমরা শ্রীকৃষ্ণ অষ্টকমের সাত নম্বর শ্লোক আস্বাদন করি। বাচ্চং বাচকমিত্যুদেতি ভবত নাম সর্বদয়ং পূর্বস্মাৎ পরমন্ত তত্রাপি জানিমহে যদিস্মিন বিহিত পরাধানি বহ প্রাণী সমান্তদ্ভাবে দস্য নিদং পশ্য সোপি হি সদানন্দ মুদৌ মজ্জতি। বাচ্চং বাচকম, বাচ্চং মানে শ্রীবিগ্রহ আর বাচং মানে ভগবানের নাম। বাচক আর বাচ্চং, বিগ্রহকে সেবা করতে করতে অপরাধ হয়ে যায়, আর নাম করলে সব অপরাধ কেটে যায়। কেন? বলে আমরা সময় মতো তো বিগ্রহকে সেবা করতে পারি না, ঠিক মতো আমরা ভোগ নিবেদন করতে পারি না, সময় মতো পূজা অর্চনা করতে পারি না, তাই আমাদের একটা অপরাধ সেখানে থেকেই যায়। কিন্তু হরিনাম যে কোনো পরিস্থিতিতে করতে পারেন, শয়নে স্বপনে, বিছানায় বসে বসে, অপবিত্র জায়গায়, যে কোনো অবস্থায় আপনি হরিনাম করতে পারেন। তাই ভগবান নিজে বললেন যে আমা অপেক্ষা আমার নাম শ্রেষ্ঠ। আগে আপনাকে নামের মালা পড়তে হবে, তারপরে তো ভগবান আসবে। তার নাম ধরে ডাকলেই সে আসবে। তাই ভগবান বললেন, যতক্ষণ আপনার রসনায় আমার নাম আছে ততক্ষণ আমি আপনার কাছে থাকব। নাম বলছে এটা সাধনা। সাধনা করতে করতে যখন নাম আপে আপে আপনার রসনায় হবে, তখন সেটা হবে ভজনা। আপনি শুয়ে আছেন, আপনার জীব আপে আপে নৃত্য করছে। আপনি বাজার করতে গেছেন, আপনার জীব আপে আপে কৃষ্ণ নাম করছে। কারোর সঙ্গে কথা বলতে বলতেও আপনার জীব নাম নৃত্য করে উঠছে। এটাই আপনার ভজনা। তখনই বুঝবেন নাম আপনাকে কৃপা করছে। পুরীর সিদ্ধ বকুল, সেই বকুল বৃক্ষটি নাম শুনতে শুনতে সিদ্ধি লাভ করে ফেলল। জগন্নাথ মহাপ্রভু প্রত্যেকদিন ব্রহ্মমুহূর্তে নিম কাঠি দিয়ে দাঁত ঘষেন। একদিন এই নিম কাঠি পেয়ে গেলেন গৌরহরি। গৌরহরি এই প্রসাদী নিম কাঠিটা হরিদাসের কুটিরে গিয়ে লাগিয়ে দিলেন। দেখতে দেখতে ওই নিমের ডালটি বিশাল বকুল বৃক্ষে পরিণত হয়ে গেল।
আর ওই বকুল বৃক্ষের তলায় বসে হরিদাস ঠাকুর প্রত্যেক দিন তিন লক্ষ নাম করত। একদিন পুরীর রাজকর্মচারীদের বললেন রাজা যে, হে রাজকর্মচারীগণ, তোমরা ওই একটি শক্ত গাছ খোঁজো, যে গাছ দিয়ে রথের চাকা হবে। তখন সেই রাজকর্মচারীরা গাছ খুঁজতে লাগলেন। খুঁজতে খুঁজতে তাদের লক্ষ্য পড়ল হরিদাস ঠাকুরের কুটিরে। কুটিরে গিয়ে দেখলেন এক বিশাল বকুল বৃক্ষ। আর ওই বকুল বৃক্ষকে হাত দিয়ে দেখলেও বেশ যে মজবুত, বা এই গুড়িটা বেশ রথের চাকা হবে। আর এই চাকা যখন হবে তখন এই রথটি ভালো গড়িয়ে যাবে বড়দাণ্ডের উপর দিয়ে। কালকে আমরা আসব, এসে আমরা এই গাছটিকে কেটে নিয়ে যাব। যখন এই বৃক্ষটি সব আলোচনা শুনল, রাত্রেবেলায় বকুল বৃক্ষ কাঁদছে। আর হরিদাস ঠাকুর কুটির থেকে বেরিয়ে এসে বলছে, কে কাঁদছ, কে কাঁদছ? তখন বকুল বৃক্ষটি বলল, হরিদাস ঠাকুর, আমি কাঁদছি। কেন কাঁদছ? কাল থেকে তোমার বদন দিয়ে আর মধুমাখা হরিনাম শোনা হবে না। আমাকে তো কালকে রাজকর্মচারীরা কেটে নিয়ে যাবে, কেটে নিয়ে রথের চাকা করে ফেলবে। এমন সুন্দর কৃষ্ণ নাম, কৃষ্ণ শব্দটি কত মধুমাখা, এমন শব্দ আমার আর শোনা হবে না। কৃষ্ণ মধুর নাম জপরে অবিরাম, শান্তি পাবে রে মনন্তরে। এই কৃষ্ণ মধুর নাম শুনলে আমার পাতা নৃত্য করে ওঠে, ফল নৃত্য করে ওঠে, আমার সারা শরীর রোমাঞ্চিত হয়ে যায়। এই কৃষ্ণ নাম কি করে? বলছে আনন্দমুদি বর্ধনম। জীব যতই নাম করবে তত জীবের ভিতরে আনন্দ সমুদ্র বর্ধিত হবে, প্রেম সমুদ্র বর্ধিত হবে। আর যখন এই জীব নামের মধ্যে ডুবে যাবে, প্রেম সমুদ্রকে লাভ করবে, তখন তার আস্বাদন বাড়বে, ভগবানকে তখন সে আস্বাদন করতে পারবে। পুণ্যামৃত স্বাদানং প্রতিপদং পুণ্যামৃত স্বাদানং, বারবার তার আস্বাদন বাড়তে লাগবে, প্রতি মুহূর্তে মুহূর্তে সে যেন কৃষ্ণকে আস্বাদন করতে পারবে। আর যখন জীবের আস্বাদন হবে, ভগবত প্রেম আস্বাদন হবে, তখন জীবকে সংসারের কোনো তাপ স্পর্শ করতে পারবে না। এক অপ্রাকৃত চিন্ময় নাম। তাই বকুল বৃক্ষটি কাঁদছেন হরিদাস ঠাকুরের চরণে যে হে হরিদাস ঠাকুর, তুমি আমায় কৃপা করো, আমি যেন তোমার বদন দিয়ে এমন সুন্দর মধুমাখা হরিনাম শুনতে পারি। হরিদাস ঠাকুর বলল, তুমি চিন্তা করো না, অবশ্যই আমি গৌরহরির চরণে তোমার কথা নিবেদন করব।
তখন পরের দিন যখন সকালবেলায় সেই রাজকর্মচারীরা ওই বকুল বৃক্ষকে কাটতে আসলো, যখন হাত দিয়ে করাত দিয়ে কাটতে গেল, দেখলো যে গাছটি পুরো সম্পূর্ণ ফাঁপা। আগের দিন তারা দেখে গেছেন সেই গুড়িটা শক্ত, কিন্তু পরের দিন যখন হাত দিয়ে দেখলো তখন দেখছে তার ভিতরে পুরো ফাঁপা। আশ্চর্য হয়ে গেলেন, অথচ তার ফল পাতা সম্পূর্ণ সতেজ। যে কি অলৌকিক, কি করে হলো, গাছটি কি করে বেঁচে আছে? তখন সারা উড়িষ্যায় এই বৃক্ষের মহিমা প্রচার হয়ে গেল যে এই সিদ্ধ বকুল নাম হয়ে গেল, কারণ বকুল বৃক্ষটি সিদ্ধি লাভ করে ফেলেছে। হরিনাম শুনতে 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 এই বকুল বৃক্ষটি অমরত্ব লাভ করে ফেলল। নাম যে অমৃত, কৃষ্ণ নাম কেমন? বলছে তব কথা অমৃত, তোমার কথা যে অমৃত। এই অমৃত পান করলে জীবের আর জন্ম মৃত্যু হয় না, জীব জন্ম মৃত্যুকে রোধ করে ফেলতে পারে। এই এমনই অমৃত। তাই বকুল বৃক্ষটিতে সিদ্ধি লাভ করে অমরত্ব লাভ করে ফেলেছে। সে নাম শুনতে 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 এমনই তার অবস্থা পরিস্থিতি হয়ে গেল। পৃথিবী ধ্বংস হয়ে যাবে, অথচ পুরীর এই সিদ্ধ বকুল কখনোই ধ্বংস হবে না। এখনো পুরীতে এই সিদ্ধ বকুল আছে। আপনারা অবশ্যই জগন্নাথ দর্শন করতে গেলে এই সিদ্ধ বকুলকে দর্শন করবেন, পরিক্রমা করবেন, তাকে জড়িয়ে ধরবেন। অবশ্যই এই বকুল বৃক্ষ আপনাদেরকে ভগবত ভক্তি দিয়ে, প্রেম দিয়ে কৃপা করবে। এই বলে এখানে আমি ভাগবত কথাকে বিশ্রাম দিচ্ছি। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি।